Bangladesh cricket বোর্ডের সভাপতির দায়িত্ব নিয়েই গ্রাউন্ডসম্যানদের বেতন বাড়ানোর ঘোষণা দিয়েছিলেন ফারুক আহমেদ। মেয়াদের ঠিক একশো দিনে বেতন বাড়িয়ে রীতিমতো সেঞ্চুরি মারেন নতুন প্রেসিডেন্ট।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এগুলো ডিরেক্ট মোটিভেশন লিগে তোমার if you get well rewarded financially, plus ওদের চাকরিও মাস্টার রোলে ছিল এক বছর, মানে প্রায় বিশ বছর পনেরো বছর পরে একশো দশ জনের পার্মানেন্ট হয়েছে, সেটা একটা বিরাট ব্যাপার ওদের জন্য আমার মনে হয়।
কিন্তু গল্পের ভেতরেও গল্প থাকে। যারা দশ বছরেরও বেশি সময় ধরে বিসিবির মাঠকর্মীর দায়িত্ব পালন করছেন তাদের পঁচিশ পার্সেন্ট ইনক্রিমেন্ট হওয়ার কথা, সেই অনুযায়ী তাদের বেতনও বেড়েছে। কিন্তু কয়েক মাস পেরিয়ে গেলেও দেশের প্রায় দশটা ভেন্যুতে চৌত্রিশ জন মাঠকর্মীর বেতন এখনও বাড়েনি। এর মধ্যে সর্বোচ্চ আটজন খুলনায়, চট্টগ্রামে সাতজন, হোম অব ক্রিকেটেরও তিনজন মাঠকর্মীর বেতন বাড়েনি। এমনকি এমনও গ্রাউন্ডসম্যান আছেন দুই হাজার পাঁচ থেকে চাকরি শুরু করে এক যুগ আগে পার্মানেন্ট হয়েছেন।
আমরা তো কন্ট্রাক্টে না, আমরা তো ডাইরেক্ট বিসিবির স্টাফ। আমাদের হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচ সালে আমাদের জয়েন্ট, আর হচ্ছে গিয়ে তেরো সালে পার্মানেন্ট। আমাদের একজনের বললি কয় অমুক তোমাদের ই দিইনি তাই হয়নি, মানে আমাদের গ্রাউন্ড সিটে কোনো আমাদের নাম দিইনি, এই জন্য আমাদের হয়নি।
শুধু তাই না, কিছুদিন আগে বেতনের দাবিতে বিসিবিতেও গিয়েছিলেন মাঠকর্মীরা। অভিযোগ আছে, বেতনের দাবিতে গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন গ্রাউন্ডসকর্তা আব্দুল বাতেন, এমনকি বদলির ভয়ও দেখান।
বাতেন স্যারের কাছে গেছি, আরো সবাই এই দরখাস্ত দেওয়া হয়েছে, সবাই বলে যে তোমাদের দেখতেছি, কিন্তু ভাইজান কোনো ই পাচ্ছি না আমরা মাস।
ঝাড়ি মারছিল নাকি আপনাদের?
হ্যাঁ, দু একজন ই করছে, তারপরে একটু বদলির ভয় দেখায়।
যদিও এই দাবি অস্বীকার করেছেন আব্দুল বাতেন।
না, এরকম তো হতেই পারে না। আমাদের তো এরকম কতগুলো এরকম বেতন কম পাইছে বা কিছু মনে করেন যে ইনক্রিমেন্ট পায় নাই বা বোনাসের সমস্যা হয়েছে, মানে এরকম কেস তো নলেজে আসে নাই। কিছু হয়েছে মনে করেন যে হয়তো কোনো কারণে সে বেতন বাড়ছে, পার্মানেন্ট হয়তো সমকক্ষ হয়ে গেছে।
যদিও চুক্তিভিত্তিক অনেকেই কাজ করেন বিসিবিতে, বছরের পর বছর কাজ করেও সত্যিকারের গ্রাউন্ডসম্যানদের চাকরি স্থায়ী হয় না। অথচ অভিযোগ আছে, উপরের সুপারিশে সহজেই স্থায়ী চাকরিতে নাম লিখিয়েছেন অনেকেই। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।